Hello friends, I am Konkona Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো 12ই এপ্রিল, তো 10 দিন বাদ আমি আবার আজকে ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আজকে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্যাক ক্যামেরা দেখাই আমি কী করছি এখন, তারাও।
তো এই যে এখানে রয়েছে চা, আর তার সাথে রয়েছে বিস্কুট। তো আমি চা আর বিস্কুটটা খেতে লাগি। এই যে তো অনেকদিন পর নতুনভাবে আবার ব্লগ ভিডিও স্টার্ট করছি, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো আর দেখতে থেকো। আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে।
তো এই যে আজকে সকালের মেনু হলো এই যে ব্রেকফাস্ট আমাদের পরোটা, তার সাথে রয়েছে এখানে আলু ভাজা। আর বাবা যেহেতু কাজে গেছে, তো মা এখানে করেছে পেঁপে দিয়ে ডাল, যেহেতু নিরামিষ। আর এখানে আছে উচ্ছে ভাজা, আর দাঁড়াও, আর তার সাথে এখানে আছে শাক ভাজা।
যে এখানে রয়েছে পরোটা, আলু ভাজা আর একটু শাক ভাজা। যেহেতু দুপুরবেলা আমি খেতে পারবো না, তাই এখন আমি খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু একটা বেশ ভালো সুন্দর জিনিস আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে তোমরা জানতেই পারবে।
তো খাট ঘর তো ঝাড় দেওয়া হয়নি, এখন আমি খাট ঘরটা ঝাড় দেবো ভালো করে পরিষ্কার করে। আর এখন বাজে কটা বলো তো ঘড়ির কাঁটায়? 10:25। তোমরা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই দেখো। তো বাইরে তো ভীষণ রোদ্দুর, 2-3 দিন ধরে হলো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর এই যে আমার গোপুসোনা বসে আছে, এই দেখো, দেখেছো? তো এখন আর কি ঘর খাট ঝাড় দিয়ে আর একটা জায়গা আজকে ইনভাইট আছে, সেখানে যাবো। তো তোমরা দেখতেই পাবে, আশা করি তোমাদের ভালোও লাগবে। তো দেখতে থাকো। তো আমি তো স্নান টান করে চলে এসেছি, আর শ্যাম্পু করেছি আজকে, অনেকক্ষণ টাইম লেগে গেছে তার জন্য স্নান করতে। এবার গপুকে স্নান করবার কটা বাজে দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই দেখো এখন বাজে হলো 12:15। আর এই যে আমার গোপুসোনা, কিরে স্নান করবি তো তুই? এই দেখো, আর এই যেখানে মিষ্টি রয়েছে এই মিষ্টিটা দেবো। আর এই যে এখানে দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই।
তো গপুকে তো স্নান টান করে এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর ওকে আজকে দিয়েছিলাম মিষ্টি, মিষ্টি টিষ্টি খাইয়ে আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা বার্থডেতে যাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর এই যে হলো বার্থডে গার্ল। তো সবাই একটু উইশ করে দিও বার্থডে গার্লকে। তারপরে দিন বাড়ি চলে এসেছিলাম, মানে বাড়ি আসার পথে মা ফোন করেছিল, বললো তাহলে চলে আয় বাজারে একটু কিছু কিনি। মানে যেহেতু এবছর আমার এখনও পর্যন্ত কিছুই কেনা হয়নি পয়লা বৈশাখে, আর এমনকি বাজারেও যাইনি। আর সত্যি বলতে না, এই গরমের মধ্যে এই ভিড়ের মধ্যে আমার বাজারেতে একদম ভালো লাগে না। তো আমি একটা কুর্তি আর গোপুর জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে, আর এই যে অনেক দিন মানে বহু দিন বহু মাস পর আমি স্টেশনে রেল লাইনের পথ ধরে
বাড়ি আসলাম। আর এই কুর্তিটা কিনেছি। আমার ব্লু কালার মানে রয়্যাল ব্লুটা আমার খুব ভালো লাগে। আমি জানি না কেন আমার সব জামার মধ্যে মনে হয় এই রয়্যাল ব্লু কালারটা, হোয়াইট কালারটা থাকলে খুব ভালো লাগে। তো এইটা বেশ মানে আমার এক দেখাতে পছন্দও হলো, ভালোও লাগলো। আর কটনের জিনিস পরতে না খুবই আরাম গরমকালে। আর এই যে এটা হলো গোপুর জামা। তো আমি মাকে বললাম একটু গিট্টিটা খুলে দেখাও সবাইকে, একটু দেখাই। আর এই যে এখানে দেখো এই বুকের কাজটাতেই এখানে আর কি এই কাজটা করা হালকা, একদমই কটনের, বুঝতেই পারছো। আর এই যে কটনের একদম সুতির গোপুর জন্য জামা নিয়ে এসেছি। কালার দুটো কেমন হয়েছে বলো তো? কালার দুটো কিন্তু দারুণ লেগেছে। একটা ও দিয়েছে অরেঞ্জ কালারে আর হলুদটা আমি। তো পরবে, কবে পরবে দেখা যাক।
তো বাড়িতে তো চলে এসেছি, গেছিলাম একটা বার্থডে নেমন্তন্নতে, তো সেখানে খেয়ে দিয়ে তারপরে বিকালবেলা, বিকাল হয়ে গেছিলো আর কি, যেতে যেতে তো 3টে বেজে গেছিলো। তো গিফটও কিনেছিলাম, গিফটটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটা কুর্তি দিয়েছিলাম খুব সুন্দর। আর হ্যাঁ, তো আর কি হয়েছিল, মা ফোন করেছিলাম, বললো একটু পয়লা বৈশাখে দেখো, পয়লা বৈশাখে খুব একটা আমার এই বছর যাওয়া হয়ও নি। আর এখন এসে আমি একটু জল খাচ্ছি। পয়লা বৈশাখে থেকে কী কী কিনলাম, মানে মেলায় বসে আমাদের এখানে, তো প্রত্যেক বছরই যাওয়া হয়, এবছরও যাবো। তো ওই জন্য একটা নতুন কিছু তো কিনবো, ড্রেস, একটা কুর্তি কিনেছি, একটা লাগেজ রয়েছে বাড়িতে, তো ওটাতেই পরে নেবো কম্বিনেশন করে। আর কেমন হলো বা কেমন লাগলো, আমাকে পরে ভালো লাগবে কিনা একটু কমেন্ট করে তোমরা জানিও।
সন্ধেবেলা মা বেরিয়েছিল, আসার সময় নিয়ে এসেছিলো ফুচকা। কার কার দেখে জল আসছে বলো তো? এটার কিন্তু একটা শর্ট ভিডিও অলরেডি আমার চ্যানেলে চলে গেছে, তোমরা দেখেছো তো? কমেন্ট করে কিন্তু বলো। তারপরে কি, গরমকাল পড়ে গেছে মানেই তো এখন ছাদে গিয়ে আড্ডা মারা। তো এখানে আমি, ভাই, বড়টাও ছিল, ও নিচে চলে গেছে। আর ছোটটা এখানে আমাকে দেখাচ্ছে, এই দেখ 5 টাকা 5 টাকা। আমি বলছি কিছু খাওয়া? অলরেডি 5 টাকা দিয়েও চিপস নিয়ে এসে আমাকে আর ও দাদাকে খাওয়ানো হয়ে গেছে। তারপরেও এই একটা 5 টাকা ছিল, তাই বলছিলাম কিছু খাওয়া। হুট করে দেখছি প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে ঝড় উঠেছিল। আর এখন এই 3-4 দিন হলো, মানে প্রায় 3-4 দিন ধরেই রাতের দিকে মানে এরকমই 9টা ফটার দিকে খুব হাওয়া হচ্ছে, মানে ঝড় উঠছে। তো বেশ ভালোই লাগছে, এখন তো এটাই সময় ঝড় ওঠার, তাও তো এবছর দেখা যাচ্ছে।
আমি যাতে ওপরে না থাকি ইচ্ছা করে চেয়ারটা নিয়ে এসেছিলো, কিন্তু বোতলটা যে ওপরে ছিল সেটা আর দেখেনি, তাই ওটা নিয়ে আসিনি। তো আমি এখানে নিয়ে এসে ঘরে রেখে দিলাম। তারপর গিয়ে দেখলাম মা এখানে করছে সয়াবিন আলুর তরকারি, আর নিরামিষ এই সয়াবিন আলুর তরকারিটা আমাদের খুব ভালো লাগে। আর আমি তো বলেইছিলাম যেহেতু আমাদের এখানে পয়লা বৈশাখের মেলা হয়, তো এখানে নাম জুটছে, তো এই জন্য এখন নিরামিষই খাওয়া হচ্ছে কদিন ধরে। এই মোটামুটি সোমবার পর্যন্ত খাওয়া হবে। আর এখানে গোপুর জন্য নিয়ে এসেছিলাম চকোস, আজকে ওকে চকোস দেবো। আর বাজার থেকে আসার সময় মা ফুল নিয়ে এসেছিলো, যেহেতু কালকে নীলের উপোস, তো ওই জন্য মানে নীলের বাতি জ্বালবে, তো ওই জন্য ফুল নিয়ে এসেছিলো। আর এখানে কিন্তু আমার গোপু সোনাকে চকোস কাজু দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe and follow করতে কিন্তু ভুলো না। লাস্টে কিন্তু গোপালের।